ঘটেছিল?
ঘটনা, আমাদের মেজো ভাই মাঠে ধান কাটতে গেছিল। ধান কাটতে যাওয়া যায়, যাওয়ার পরে হঠাৎ হইল গা, এরা কিছু জানেই না, হঠাৎ ওরা হইল গা মনে করেন যে অস্ত্র, হাসি, চাপাতি, মানে অনেক কিছু নিয়ে ধরেন যে হইল গা ধাওয়া করে মারার জন্যে। এরা তখন আত্মরক্ষার জন্য দৌড় মারে, ধরা পরে এ পড়ে যায়, পড়ে যাওয়ার পর এ হলো গা কুবায়।
বিচার চাই,
বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাই, সবাইকে ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের একজন মারা গেছে, আমাদের কাকা,
যারা গুলি ভাই মারা গেছে ফাঁসি চাই, আমার চাচা মারা গেছে, ফাঁসি চাই এদের।
ওদের ফাঁসি চাই। 8-10 জনা গুলি করেছে, সবার ফাঁসি চাই।
সবার ফাঁসি চাই, সবার ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, সবার ফাঁসি চাই।
ওই চাচার বাড়ি ভাঙচুর করে লুটপাট করতেছিল, ঠেকাতে যায়, তখন আমাদের ভাইকে গুলি করে মারা দিয়েছে।
কি ঘটনা ঘটেছিল?
আমাদের দাদার বাড়ি লুটপাট করতেছিল, আমরা যাই ওখানে উপস্থিত হয়, তারপর আমাদের গুলি করে। আমাদের এক কাকা মারা গেছে, কিন্তু আমার গায়ে 7-8টা গুলি এখনো আছে।
কে গুলি করে?
এটা করে টিপু, পিতা আব্দুল গাইন।
আর কে কে?
আরও আছে ফেরদৌস সর্দার, শাহজাহান সর্দার,
রুবেল গাইন,
রুবেল শাহজাহান সর্দার, লাভা গাইন, আরও আছে সুমেদ, আরও আছে আতাহার, আরও আছে আতেওর।
সর্দার, রকি গাইন, লাভা গাইন, সমেত গাইন,
এরা সবাই মিলে আমাদের সবাইকে গুলি করে, একজন মৃত্যুবরণ করে আর আমরা 8-10 জন গুলিবিদ্ধ হয়ে আহত।
সবার কাছে 5টা বন্দুক ছিল,
দাবি কি আপনাদের?
আমরা তাদের ফাঁসি চাই।
কি কি অস্ত্র নিয়ে ওনারা আপনাদের উপর হামলা করেছিল?
দেশি অস্ত্র ছিল, বন্দুক ছিল 5টা, শটগান ছিল একটা, বিদেশি পিস্তল এবং লাঠি, হাসি, কাশি সব কিছুই ছিল।
বন্দুক ছিল, শটগান ছিল, আর বিদেশি অস্ত্র ছিল।
আর আমরা হচ্ছে তামাকের চারা লাগাইতেছিলাম মাঠে। তারপর আমরা আমাদের বাড়ি ভাঙচুর করার সময় আমরা সবাই উপস্থিত হই, ওখানে ওরা পড়াম পড়াম করে গুলি করে সবাই, 5টা বন্দুক।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাই সবার।
কি কারণে এই আপনাদের ভিতর বিরোধ?
আমাদের চাচার বাড়ি ভাঙচুর করতে লাগে হঠাৎ 8:30টার সময়, তখন আমরা ধান খেতে কাজ করতেছিলাম, যেদিকে আমার চাচার বাড়ি ভাঙচুর করছে, এদের বাধা দেওয়ার কারণে আমার ভাই গুলি করে মারে দিল। আবার আমার ভাই ভাইস্তে অনেকগুলো তারা আহত, 13-14 জনকে আমার গুলি করে আহত করছে,
কারা কারা এই হামলা চালিয়েছে এবং কারা কারা গুলি করছে বা কুপিয়ে আহত করছে?
খুবই আহত করছে। গাইন বংশ, টিপু গাইন, মান্নান গাইন, আতাহার গাইন, রুবেল গাইন, আতর গাইন, লাবা গাইন, রকি, আমার সাধারণ সর্দার ছিল, কুদু সর্দার ছিল, নুর ইসলাম সর্দার ছিল।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি আমরা তার দৃষ্টিমূলক শাস্তি চাই।
সকাল থেকে ঘুমের থেকে উঠে তামাকের জমিতে তামাক লাগাইতেছিলাম। এর মধ্যে প্রতিপক্ষের লোকজন আমাদের উপর 30-40 জন এসে হামলা করে। আমাদের ছোট দাদার বাড়িতে লুটপাট করার জন্য হামলা করে। এতে আমরা কয়েকজন ছিলাম ওখানে। থাকার পরে আপনার এই প্রতিপক্ষের লোক সবার হাতে 5টা 6টা বন্দুক ছিল। আমাদের 15-16 জন আহত হয়েছে। এদের মধ্যে রুবেল আনসু সর্দার, জাহাঙ্গীর সর্দার আহত, মোহাম্মদ জুয়েল আলী আহত, আলামিন সর্দার আহত, জহুরুল সর্দার আহত, লিটু সর্দার আহত, আকিজ সর্দার আহত। সবারই স্যাররা গুলি লাগিয়েছে। আর বন্দুক দিয়ে গুলি করেছে, একজন নিহত হয়েছে, মোহাম্মদ তহিদুল ইসলাম নামে নিহত। এদের আমরা সবাই ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কে কে বা কার কার নেতৃত্বে এই হামলা?
নেতৃত্বে মোহাম্মদ শাহজাহান সর্দার এবং টিপু সর্দারের নেতৃত্বে, টিপু গাইনের নেতৃত্বে এই হামলা হয়েছে। আমাদের সবাইকে গুলি করেছে। 5টা বন্দুক ছিল 5 জনের হাতে।
কার কার হাতে পিস্তল ছিল?
কায়েসের হাতে দোলালা বন্দুক ছিল, কায়েসের হাতে। শাহজাহান সর্দারের হাতে বন্দুক, টিপু সর্দারের হাতে বন্দুক, নুর ইসলাম সর্দারের হাতে বন্দুক, এই রকি গাইনের হাতে বন্দুক, রুবেল গাইনের হাতে বন্দুক, বিদেশি পিস্তল ছিল রনি গাইনের হাতে, বিদেশি পিস্তল আর অর্ধশতাধিক লোকের হাতে, রামদা, হাসি, বল্লভ এগুলো সবার হাতে ছিল।
কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা বা এই হামলার ঘটনা?
পূর্বের জেদ, জমি জমার জের নিয়ে এই হামলা।
আচ্ছা, ওরা কোন রাজনৈতিক দল করে?
ওরা আওয়ামী লীগ রাজনীতি করে। শাহজাহান সর্দার আওয়ামী লীগের সেক্রেটারি, টিপু গাইন সভাপতি আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি ওদের ফাঁসি চাই। আমাদের চাচা মারা গেছে, ওদের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল আলী।
কি ঘটনা দেখেছিলেন, কি ঘটনা ঘটেছিল?
আমরা যখন ওখানে তামাক লাগাতে যাইতেছিলাম তখন শুনছি যে আমাদের দাদার বাড়ি ঘেরাও করছে। তখন আমরা কয়েকজন দৌড়ায় যাই, দৌড়ায় যাওয়ার পরে তারা অনেক লোক মিলে বন্দুক নিয়ে আমাদের ওপর গুলি আক্রমণ করে। আক্রমণ করার পর আমাদের তহিদ কাকা তিনি সাথে সাথে মৃত্যুবরণ করে, তাকে তারপরও আবার গুলি করে। গুলি করার পরে আমাদের সাইডে যারা আরও লোক ছিল তারা সবাই গুলি খায় আহত হয়েছে। আমরা অনেকে আহত,
কতজন আহত হয়েছে?
প্রায় 12 থেকে 15 জন হবে।
আচ্ছা,
সবাই আশেপাশে আছে।
কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো বা কি কারণে আপনাদের উপর হামলা করলো?
এটা আগে জমি জমা নিয়ে বিরোধ ছিল, বিরোধ থাকার কারণে তারা হঠাৎ করে সকাল 8টা থেকে 8:30টার ভিতর তারা হঠাৎ করে আক্রমণ করার ভাব নেয়। আমরা যাওয়ার পরে তারা গুলিবিদ্ধ করে আমাদের আক্রমণ করে।
আচ্ছা, যারা আক্রমণ করেছে, কারা কারা আক্রমণ করেছে, কে কে নেতৃত্ব দিয়েছে, তারা কোন রাজনৈতিক দল করে, এগুলো বলবেন।
লাভা গাইন, আতর গাইন, আতাহার গাইন, টিপু গাইন, আরও অনেকে আছে, সমেত গাইন, আরও অনেকে আছে। তারপর আপনার আরও খেয়াল হচ্ছে না, অনেক ছিল।
তারা কোন দল করে?
তারা আগে আওয়ামী লীগ করতো। আওয়ামী লীগ থাকাকালীন তারা অনেক বন্দুক টন্দুক জোগাড় জান্তি করে আমাদের ওপর হামলা চালায়।
কার কার হাতে বন্দুক ছিল বা পিস্তল ছিল বা অস্ত্র ছিল?
অস্ত্র টিপুর হাতে ছিল, আসান গাইনের হাতে ছিল, আরও অনেকে ছিল, দেখতে পারি না। তারা অতিরিক্তভাবে গুলিবিদ্ধ করছে। আমরা তারপরে আমার এক কাকা মৃত্যু হওয়ার পরে আমরা সবাই ওখান থেকে চলে যাই। তা পুলিশ আসার পরে তারা ওখান থেকে পিছিয়ে যায়। এই পর্যন্ত আমরা তারপর চলে আসি।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের যে গুলিবিদ্ধ করে আমাদের কাকাকে মেরেছে এবং আমাদেরকে যে গুলি করেছে, আমরা তাদের ফাঁসি চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকিজউদ্দিন।
ছিল।
আমি গেছিলাম ধান কাটতে, ধান কাটতে গেছিলাম। ধান কাটি কেবলই ধানের বোঁজ দিয়েছে। আর ওরা তো কোথায় থেকে আসতে আসি এলো বাতারে মায়ের বাড়ি নিয়ে আর কোবাইলো শুরু করলো।
কারা কারা এই হামলা করেছে?
এই হামলা করেছিল বগ্গু, বগ্গু মালপি আর হলো গাইন।
কারা কারা নেতৃত্ব দিয়েছে?
এবং কে বগ্গুর নেতৃত্ব এটা বগ্গু, বগ্গু, কুদু আর এদিকে হলো সবুজ।
আচ্ছা, কাদের হাতে অস্ত্র ছিল সে সময়?
অস্ত্র ছিল, বগ্গুর হাতেও ছিল, আপনার ইর হাতেও ছিল, ইন্নির হাতে, আপনার কুদুর হাতে ছিল।
আপনার দাবি কি?
আমার দাবি কি? আমার দাবি কোনো দাবি।